আসসালামু আলাইকুম, স্বাগত সবাইকে। পাবদা মাছ আমরা অনেকেই অনেকভাবে রান্না করি। এইভাবে পাবদা মাছ একবার রান্না করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। রান্নাটা শুরু করার আগে আমরা একটা মশলার পেস্ট তৈরি করে নিব। একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি আস্ত জিরা 1 চা চামচ, নিয়ে নিচ্ছি ধনিয়া 1 চা চামচ। এবার এখানে দিয়ে দিব 1 চা চামচ কালো সরিষা। সরিষাতে যেহেতু ময়লা থাকে, সরিষা আমি আগে থেকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এখানে 1 চা চামচ সরিষা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 4টা শুকনা মরিচ, সাথে দিয়ে দিচ্ছি 7-8টার মতো রসুনের কোয়া, আর দিয়ে দিব একটা টমেটো। আমি এখানে টমেটোটা ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার এই সমস্ত মশলাগুলো খুব ভালো করে একটা ব্লেন্ডারের জারে ব্লেন্ড করে নিতে হবে। যদি ব্লেন্ডার না থাকে তাহলে পাটায় পিষেও নেওয়া যাবে। আর এই মশলাগুলো মিহি করে পেস্ট করে নিতে হবে। আমি এখানে 10 পিসের মতো পাবদা মাছ নিয়েছি আর মাছগুলো খুব ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিতে হবে। এবার মাছের সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিব আধা চা চামচ লাল মরিচ গুঁড়া, আধা চা চামচ হলুদের গুঁড়া। মাছগুলো ভাজার সময় যেন ভেঙে না যায়, সাথে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ চালের গুঁড়া। মাছের সাথে মশলাগুলো মাখিয়ে নেওয়ার জন্য দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সরিষার তেল। তেলটুকু দিয়ে হাত দিয়ে খুব ভালো করে মাছ মাখিয়ে নিতে হবে। মাছগুলো মশলা দিয়ে মাখানো হয়ে গেছে। এবার আমরা এই মাছগুলো ভেজে নিব। মাছ ভাজার জন্য চুলায় একটা প্যানের মধ্যে তেল দিয়ে নিয়েছি আর তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে। এবার আমি অল্প অল্প করে মাছ ভেজে নিব। মাছ ভাজার সময় বেশি দিয়ে একবারে ভাজা যাবে না, তাহলে মাছগুলো উল্টানোর সময় ভেঙে যেতে পারে। একটা পাশ যখন হয়ে যাবে মাছগুলো উল্টিয়ে দিব আর এইভাবে করে সবগুলো মাছ ভেজে নিতে হবে। মাছ ভাজার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আধা কাপ পেঁয়াজ কুচি। এবার দিয়ে দিচ্ছি 1 চা চামচ কালো সরিষা, এটা আগে দিতে ভুলে গিয়েছিলাম। নেড়ে চেড়ে পেঁয়াজের সঙ্গে একটু ভেজে নিতে হবে। পেঁয়াজগুলো যখন এরকম একটু ভাজা হয়ে যাবে আর নরম হয়ে আসবে, এবার এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা বাটা। আদাটা একটু সময় ভেজে নিয়েছি। এবার এখানে দিয়ে দিতে হবে গুঁড়া মশলা। দিয়ে দিচ্ছি 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ লাল মরিচ গুঁড়া। সামান্য একটু পানি দিয়ে মশলাটা একটু সময় কষিয়ে নিতে হবে। এই মশলাটা যখন কষানো হয়ে যাবে, এবার এখানে দিয়ে দিতে হবে আমরা আগে যে মশলার একটা পেস্ট করেছিলাম সেই মশলার পেস্টটুকু। এবার সমস্ত মশলাগুলো নেড়েচেড়ে একটু সময় কষিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। সামান্য একটু পানি দিয়ে মশলাটা একটু সময় কষিয়ে নিতে হবে। আর মশলাটা কষিয়ে নেওয়ার জন্য দিয়ে দিচ্ছি আরও প্রায় আধা কাপের মতো পানি। এখানে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাগুলো আমি প্রায় 8-10 মিনিটের মতো খুব ভালো করে কষিয়ে নেব, যেন মশলার কাঁচা কোনো স্মেল না থাকে। এবার হাঁড়িটা ঢাকনা দিয়ে ঢেকে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিব। মশলা আমি এখানে প্রায় 10 মিনিটের মতো খুব ভালো করে কষিয়ে নিয়েছি আর তেলটাও কিন্তু উপরে চলে এসেছে।
এবার ঝোলের জন্য দিয়ে দিতে হবে পরিমাণ মতো পানি। আমি এখানে 1.5 কাপ পানি দিচ্ছি। ঝোলের পানিটা দেওয়ার পর আরও প্রায় 5 মিনিটের মতো এই ঝোলটাকে রান্না করে নিতে হবে। ঝোলের পানি খুব ভালো করে জাল করে নেওয়ার পর এবার এখানে দিয়ে দিতে হবে আগে থেকে ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দেওয়ার পর ঝোলের সঙ্গে হালকা হাতে নেড়েচেড়ে একটু মিশিয়ে নিচ্ছি। এবার হাঁড়িটা ঢাকনা দিয়ে ঢেকে আরও প্রায় 7-8 মিনিটের মতো একটু রান্না করে নিব। হাঁড়িটা ঢাকা দেওয়ার সময় পুরোপুরি ঢাকবো না, একটু সাইড ফাঁকা রেখে দিব। আমাদের এখানে রান্নাটা কিন্তু হয়ে গেছে। আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। মাছগুলো এভাবে একটু সরিয়ে সরিয়ে দিচ্ছি যেন নিচের দিকে মশলাটা লেগে না যায়। এবার নামানোর আগে উপর থেকে দিয়ে দিচ্ছি 3-4টা কাঁচামরিচ ফালি। চাইলে একটু ধনে পাতাও দেয়া যাবে। এই তো তৈরি হয়ে গেল খুবই মজাদার পাবদা মাছের ঝোল। আশা করি আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক এবং কমেন্ট করে আমাকে জানাতে পারেন। আবারও কথা হবে নতুন কোনো recipe নিয়ে। সেই পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।